আরও একটি কোপা আমেরিকার শিরোপা জিতলেন লিওনেল মেসি। কলম্বিয়ার বিপক্ষে রোমাঞ্চকর ম্যাচটি আর্জেন্টিনা জিতে নিল এক শূন্য গোলে। ম্যাচের ছেষট্টি মিনিটে চোটাক্রান্ত মেসিকে তুলে নিয়েছিলেন কোচ লিওনেল স্কালোনি। তবে মাঠে নেমেই অনন্য এক রেকর্ডের নাম লেখালেন আর্জেন্টিনার কিংবদন্তি অধিনায়ক। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে বাংলাদেশ সময় সোমবার সকালে অনুষ্ঠিত ম্যাচে মাঠে নামতেই মেসি হয়ে গেলেন কোপা আমেরিকার ইতিহাসের সবচেয়ে বেশি ফাইনাল ম্যাচ খেলা খেলোয়াড়। পেছনে পড়ে গেলেন তার সাবেক সতীর্থ হ্যাভিয়ার মাসচেরানো। এই ফাইনাল ম্যাচে দিয়ে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের এই আসরে সব মিলিয়ে পাঁচটি ফাইনাল খেলেছেন মেসি। সাদা আকাশ নীল জার্সিতে সর্বপ্রথম দু হাজার সাত সালের ফাইনালে মাঠে নেমেছিলেন মেসি। সেই ফাইনালে ব্রাজিলের কাছে হারে তার দল। এরপর খেলেন দু হাজার পনেরো ও দু হাজার ষোলো সালের ফাইনাল। দুটি কোপাতেই ফাইনালে তারা হারে চিলির কাছে। এরপর দু হাজার একুশ সালের ফাইনালে ব্রাজিলকে হারিয়ে প্রথমবার আন্তর্জাতিক শিরোপা জেতেন মেসি। অন্যদিকে মাসচেরানো দু হাজার চার, দু হাজার সাত, দু হাজার পনেরো ও দু হাজার ষোলো সালের কোপার ফাইনাল খেলেছিলেন।